আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো এখানে খুব কমফোর্টেবল কালেকশন দেখাবো, যেহেতু এখন গরম, সো গরমের জন্য হোয়াইট কালার কিন্তু সুপার কমফোর্টেবল। এই ড্রেসটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলার কাজটা কন্ট্রাস্ট হবে, হাতার কাজটা কন্ট্রাস্ট, জামার সাইডের কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে।
পিছনে কাজ করা।
আর হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা পড়ছে 850, টু পিস 850 কটনের ভিউয়ার্স, এবং শুধু কটন না, সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে?
850 টাকা, 50 টাকা, পুরো 100% কটন, কটনের সম্পূর্ণ কাজ,
এটা পাচ্ছেন মাত্র 850 টাকা।
50 টাকা। এই পিছনে কাজ,
কালার হচ্ছে কিন্তু এটা অরেঞ্জ কালার, হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার, দামটা কি 850।
পিছনে কাজ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার থ্রি পিস গারারা। তো এটা একটু দেখাই, এটা হচ্ছে জামাটা,
ভাইরাল
এটা কামিজটা, একদম বাজেটের মধ্যে। পুরো ড্রেসটা হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, সাথে সালোয়ারটা হবে এটার গারারা, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হবে বড় ওড়না, স্কিন প্রিন্ট করা।
গাড়ি গাড়িটার উপরে
এটার দামটা কত পড়বে?
মাত্র 700 টাকা।
700। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, golden colour.
এটা একটা colour, golden colour,
Price পড়বে হচ্ছে
মাত্র 700 টাকা,
700 টাকা। সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা একই, অনলি 700 টাকা।
700 টাকা।
বডিতে স্টোন ওয়ার্ক থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
ওনাটা দেখাই দিই, ওনাটা অনেক বড়,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা গারারা। এটাও কিন্তু হচ্ছে গারারা থাকবে, দুইটা কালার। এটা বটল গ্রিন কালার, এটা বডিতেও স্টোনের কাজ আছে, সাথে সালোয়ারটা হচ্ছে গারারা থাকছে, স্কিন করা, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হবে বড় ওড়না, স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা।
কালার দেখাচ্ছি, বটল গ্রিন,
একটা আছে টাকা নাকি
জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে,
মাত্র 700 টাকা। সাইজ 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, দামটা পড়বে হচ্ছে 700। দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে মূলত আফগানি থ্রি পিস, লাকনো কাজ করা, সম্পূর্ণটাই লাকনো কাজ, হাতায় লেস ওয়ার্ক হবে। সালোয়ারটা হচ্ছে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা, পিওরের মধ্যে।
এছাড়াও আপনার কাজ করেন, এই যে
এটার দাম কত?
দাম মাত্র 1200 টাকা।
1200। কালার দেখাচ্ছি, তিনটা কালার, মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, সেম 1200।
এটা তিনটা কালার আছে, 1200।
সালোয়ার আছে, ওড়না আছে,
অন্যায় কাজ করে, সেলোয়ারে কাজ করে, পুরা কাজ করে।
1200। এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, সেম দাম, অনলি 1200 টাকা। সালোয়ার হবে, ওড়না হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা।
ওনারা পুরো কাজ করে, ওনা খুলে দেখাই বড়।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখাবো হচ্ছে পিঙ্ক কালারের এই থ্রি পিসটা। এটা জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে 1100 টাকা।
দাম মাত্র 1100 টাকা, 1150 টাকা ছিল, এখন 1100 টাকা।
নেক্সট কালেকশন দেখায় 1100। নেক্সট যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে। পুরো ড্রেসটাই হচ্ছে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ার হবে, আচ্ছা এটা কালার, এটা দেখাই, এটা সালোয়ার না দেখাই, এটা হচ্ছে জামাটা, এইটা সেম নিয়ে হবে আর কি।
আচ্ছা, এটা ছিল টাকা নিচে পড়ছে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দামটা কত পড়বে এটা?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা দেখাই গাউন, এটা খুব ভাইরাল।
এটা গাউন, ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক, ভিতরে ইনার হবে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, এক কালারের ওড়না। দাম পড়ছে এটা 800 টাকা।
দাম মাত্র 800 টাকা।
নেক্সট কালার দেখাই,
নিচে আরেকটা কালার আছে,
সেম প্রাইস 800,
নিচে
সেম 800 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 800। আচ্ছা, এই যেটা হচ্ছে গাউন, এটা গোলাপ প্রিন্টের মধ্যে সম্পূর্ণটা প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়বে?
দাম মাত্র 850 টাকা।
850। সালোয়ার আছে, ওড়না, 850।
পিওর 850।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার চারটা কালার, থ্রি পিস। বডিতে সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
হাতায় কাজ করা,
সালোয়ারটা দেখান, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, এবং ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। দামটা কত পড়বে এটা?
দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা, অল ওভার ওড়নাতেই কাজ করা,
না, দাম মাত্র 1050 টাকা।
1050। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার, এটা গ্রিন কালার,
1050। কালার
এই যে গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন আছে হচ্ছে ইয়েলো কালার, এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার একই। দামটা পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050 টাকা।
আর একটা হবে হোয়াইট কালার, এই যেটার সাথেও একই রকম সালোয়ার পাচ্ছেন, ওনা পাচ্ছেন 1050। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়।
1050 টাকা।
শপ নাম্বার হচ্ছে আপনার 99। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।